নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে কোনো রকম গ্যাস জ্বালাবো না কিংবা কড়াই কিংবা কুকারের ব্যবহার করব না। আজকে করে নেব হেলদি একটা ছোলা বাদামের স্যালাড, যেটা করতে আমি 7-8 ঘন্টা ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের আগে ছোলা ভিজিয়ে রাখলেও কোনো অসুবিধে নেই, তাতে কলটাও বেরিয়ে যাবে, আরও উপকারী। আর আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম চিনে বাদাম। চিনে বাদামটা আধ ঘন্টা ভিজিয়ে রেখে তার খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। কিছু সবজি, তার মধ্যে আছে পেঁয়াজ, গাজর, টমেটো, শসা, ধনেপাতা, এক ফালি লেবু, একটা কাঁচা লঙ্কা আর নিয়েছি। এটা আমার ঘরেতে ছিল বলেই দিচ্ছি, আপনাদের ঘরে যদি থাকে তাহলেই দেবেন, তা নাহলে দেওয়ার দরকার নেই। ডালিম কিংবা বেদানার দানা। তাহলে স্যালাডটা রেডি করে নেওয়া যাক। প্রথমে একটা বোল নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দেব ভেজানো কাঁচা ছোলা, তার সাথে দিয়ে দিচ্ছি বাদাম। বাদামের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেব শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গাজর, কাঁচা লঙ্কা, ধনে পাতা। এরপর দিয়ে দেব লবণ, খুব সামান্য লবণ দিলাম। দিয়ে দেব বিট লবণ, গোলমরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি চা চামচের 3 ভাগের 1 ভাগ দিলাম গোলমরিচের গুঁড়ো। দিয়ে দেব এভারেস্টের চাট মশলা, এটা আমি আগেই ব্যবহার করেছিলাম একবার, আর বাকিটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা আমচুর পাউডার যদি পছন্দ করে থাকেন আমচুর পাউডারটাও দিতে পারেন, কিন্তু আমি আর দিচ্ছি না। দিয়ে দেব লেবুর রস। ভালো করে মিশিয়ে নেব। ব্যাস রেডি ছোলা বাদামের স্যালাড। ছোলা বাদামের এই স্যালাডটা আপনাদের পছন্দ হয়ে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো,